বারবার আদালতকে হেনস্থা করেছেন কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ। সম্প্রতি বিচারপতি বিশ্বজিৎ বসু সহ আদালতের একাধিক আইনজীবীকে, এমনকি বিচার ব্যবস্থাকে অপমান করেছেন, হেনস্থা করেছেন। কুণাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাটি একেবারে চরম বিপাকে কুণাল ঘোষ। অবশেষে বড় ধাক্কা কুণাল ঘোষের। কুণাল ঘোষের বিরুদ্ধে এবার সরাসরি রুল জারি করল কলকাতা হাইকোর্ট। এবার কি গ্রেপ্তার হতে চলেছেন কুণাল ঘোষ? এই প্রশ্নটা কিন্তু উঠে গেল এবার গোটা রাজ্য রাজনীতিতে। তৃণমূল নেতা কুণাল ঘোষ এবার কিন্তু ফাঁদে পড়েই গেলেন। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে একাধিক ইস্যুতে কলকাতা হাইকোর্টে যখন বড় সড় ধাক্কা খেয়েছে রাজ্য, মুখ থুবড়ে যখন পড়েছে রাজ্য, যখন হাইকোর্টের নির্দেশ গেছে রাজ্যের বিরুদ্ধে, ঠিক তখনই কিন্তু কুণাল ঘোষ আদালতের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে অমৃতা সিনহা একাধিক বিচারপতির বিরুদ্ধে সরব হয়েছেন, তাদের অবমাননাকর মন্তব্য করেছেন। কিন্তু বারবার সেই মন্তব্য বরদাস্ত করবে না আদালত। এটা খুবই সিরিয়াস বিষয়, সময় দেওয়া হবে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একেবারে আদালতের বিচারপতি বিশ্বজিৎ বসুকে হেনস্থা, অবমাননা, বিচার বিভাগকে অপমান করার অপরাধে কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল কলকাতা হাইকোর্ট। সরাসরি কুণাল ঘোষের বিরুদ্ধে এবার রুল জারি করল কলকাতা হাইকোর্ট। এবার কি গ্রেপ্তার হবেন কুণাল ঘোষ? জোর জল্পনা উসকে গেল গোটা রাজ্য জুড়ে। যা খবর উঠে আসছে কলকাতা হাইকোর্ট থেকে, তাতেই কিন্তু তোলপাড়। বিচারপতি বিশ্বজিৎ বসুর অবমাননা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগে মামলা। তৃণমূল নেতা কুণাল ঘোষের বিরুদ্ধে এক্ষুনি রুল জারি করল কলকাতা হাইকোর্ট। কুণাল ঘোষ সহ বাকি সাতজনের বিরুদ্ধেও রুল জারি করা হয়েছে আদালতের তরফ থেকে। এই মামলায় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের পর্যবেক্ষণ, এটা খুবই সিরিয়াস বিষয়, আদালতের নির্দেশের পরেও কেউ মানছে না। আইনজীবীদের হেনস্থার ঘটনায় তিন বিচারপতির বিশেষ বেঞ্চ গঠন করা হয় আদালতে। সোমবার কুণাল ঘোষ সহ আটজনের বিরুদ্ধে রুল জারির নির্দেশ দেয় বিশেষ বেঞ্চ। সুপার নিউমেরি পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ, বিকাশের দুই জুনিয়র আইনজীবীদের জুতো দেখান তারা। বিক্ষোভকারীদের বিরুদ্ধে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য, এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। এরপর এই ঘটনায় প্রধান বিচারপতিকে অভিযোগ জানানো মাত্রই তিনি স্বতঃস্ফূর্তভাবে মামলাটি গ্রহণ করেন। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। তিন বিচারপতির বিশেষ বেঞ্চে এই মামলার শুনানি হবে বলে স্থির করে দেন প্রধান বিচারপতি। এই বেঞ্চের সদস্যরা হলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। আগে শুনানিতে বিচারপতি এই ঘটনায় অভিযুক্তদের কাছে কারণ ব্যাখ্যা চেয়ে রিপোর্ট তলব করেছিলেন, কিন্তু কারোর তরফেই কোনো রকম উত্তর মেলেনি। তাতেই ক্ষুব্ধ বিচারপতি। অর্থাৎ হাইকোর্টের নির্দেশ, প্রধান বিচারপতির স্থির করা বিশেষ বেঞ্চের নির্দেশ, সেই নির্দেশকে থোড়াই কেয়ার, সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল। কোনো রকম কারণ দেখায়নি কুণাল ঘোষ সহ বাকি আটজন অভিযুক্ত। তাই সোমবারের শুনানিতে আদালতে হাজির ছিলেন কুণাল ঘোষ। ফৌজদারি আদালত অবমাননা হয়েছে বলে উত্তর চায় আদালত। সেই উত্তর অভিযুক্তরা কেউ দেয়নি। বিরক্ত হয়ে প্রত্যেকের বিরুদ্ধে রুল জারি করল বিশেষ বেঞ্চ। বিচারপতি এদিন প্রশ্ন করেন, দোসরা মে নির্দেশ দেওয়া হয়, তারপরও অভিযুক্তরা কেন কেউ নির্দেশ মানেননি? কুণাল ঘোষের আইনজীবী বিশ্বরূপ ভট্টাচার্য বলেন, আমরা বিচার ব্যবস্থার উপর আস্থা রেখেছি, হলফনামা তৈরি করেছি, আমাদের কিছু সমস্যা থাকায় উত্তর দেওয়া হয়নি। কুণালের আইনজীবীর বক্তব্য, সেদিন ঘটনাস্থলে কুণাল ঘোষ উপস্থিত ছিলেন না, তিনি একটি বৈদ্যুতিন চ্যানেলের অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। তখন বিচারপতি কুণালের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, যাই বলুন না কেন, কেন দেরি হলো আদালত জানতে চায়। তখন হেনস্থা হওয়া আইনজীবীদের তরফে আইনজীবী পার্থ সারথী সেনগুপ্ত বলেন, রুল ইস্যু করলেই দেখবেন সবাই আসছে, না হলে কেউ গুরুত্ব দেবে না। এরপরে বিচারপতি নির্দেশ দেন, আমরা সবার বিরুদ্ধে রুল ইস্যু করছি, কারণ নির্দেশ কেউ মানেননি। নিগৃহীত আইনজীবীদের আইনজীবী রিজু ঘোষাল সওয়াল করেন, সেদিনের ঘটনার সঙ্গে কুণাল ঘোষের লিঙ্ক রয়েছে। কুণাল ঘোষের তরফ থেকে আরও একটি সময় চাওয়া হয়। তখন বিচারপতি বলেন, না, কোনো রেয়াত নয়, আর কোনো সময় দেওয়া হবে না, আপনাকে তো জেলে পাঠাচ্ছি না, আমরা রুল জারি করছি, এর উত্তর চাই। বাকি ষোলো জনের বিরুদ্ধে আমরা রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে চরম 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 নির্দেশ বিচারপতি, তিন বিচারপতির বিশেষ বেঞ্চের, তাতেই কিন্তু খেলা একেবারে ঘুরে গেল। সুপ্রিম কোর্টের নির্দেশ, ssc চাকরি বাতিল, সুপার নিউমেরি পোস্ট নিয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। সেই পর্যবেক্ষণের পরে ssc র কর্মশিক্ষা শারীরশিক্ষার নিয়োগে জটিলতা, সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মামলা, সেই মামলার শুনানি এবং রায়দান কেন দ্রুত হচ্ছে না, সেই প্রশ্ন তুলে বিচারপতি বিশ্বজিৎ বসুর সাথে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাত আছে, তাই এই ধরনের টালবাহানা করছে আদালত, এমনই কিন্তু অভিযোগ তুলেছিলেন। এবং সেই অভিযোগে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম সহ এক গুচ্ছ আইনজীবীর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন। কলকাতা হাইকোর্টে চলেছিল প্রায় চার ঘন্টা ধরে বিক্ষোভ আন্দোলন তাণ্ডব। বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি কার্যত পায়ে মারানো হয়েছিল। বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে অবমাননাকর মন্তব্য করা হয়েছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশকে অবমাননা করা হয়েছিল, এমনকি আদালতকে অসম্মান করা হয়েছিল, হেনস্থা করা হয়েছিল। বারবার কেন আদালতকে হেনস্থা করা হবে প্রশ্ন তুলে প্রধান বিচারপতির এজলাসে মামলা। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম সঙ্গে সঙ্গে করা অ্যাকশন নিয়ে তিন বিচারপতির বিশেষ বেঞ্চে ট্রান্সফার করেন। সেখানেই কিন্তু কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া অ্যাকশন, কুণাল ঘোষ সহ বাকি আটজনকে কারণ দর্শানোর নোটিশ পাঠায় হাইকোর্ট। সেখানেই কিন্তু আদালতের নির্দেশকে অবজ্ঞা করেন কুণাল ঘোষ। কোনো রেয়াত করা হলো না, আদালতকে অপমান করা, অবমাননা করা, একেবারে আদালতকে হেনস্থা করার অভিযোগে কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। আগামী দিনে কি হতে চলেছে, কারণ এর আগেও কুণাল ঘোষের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ উঠেছে এবং যে হাইকোর্টে বিক্ষোভ আন্দোলন ঘটেছে সেখানে নাকি উস্কানি দিয়েছিলেন কুণাল ঘোষই। আন্দোলনকারীদের সাথে দেখা গেছে কুণাল ঘোষকে, এমন একাধিক অভিযোগ ছিল। কুণাল ঘোষের কিছু ক্লিপ অবমাননাকর, আদালতকে নিয়ে, বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে অবমাননাকর মন্তব্য হাইকোর্টে তুলে ধরা হয়। সেখান থেকেই কিন্তু বিচারপতি সিদ্ধান্ত নিলেন কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি। এবার উত্তর দিতে হবে কুণাল ঘোষকে, কেন অবমাননাকর মন্তব্য করেছেন। উত্তর দিতে না পারলে কুণাল ঘোষের বিরুদ্ধে কি গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে আদালত? কি হতে চলেছে? কলকাতা হাইকোর্ট শেষ পর্যন্ত কী নির্দেশ দেয়? এবার কুণাল ঘোষ কী পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।